আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে মানে আপনার হাত ছিপের প্যাকেজের ভিডিও নিয়ে আসছি। অনেকেই কমেন্ট করছেন যে ভাই হাত ছিপের প্যাকেজের ভিডিও দেন, হাত ছিপের প্যাকেজের ভিডিও দেন। তো আমি হাত ছিপের প্যাকেজের ভিডিও নিয়ে আসছি। আজকে তিনটা প্যাকেজ নিয়ে আসছি হাত ছিপের। আর আপনার দশ ফিট, বারো ফিট, পনেরো ফিট, তিনটা প্যাকেজ। অনেক ভালো প্যাকেজ, অনেক সুন্দর প্যাকেজ, অনেক শক্তিশালী প্যাকেজ। আর তিনটাই ফুল কার্বন থাকবে এবং নাম্বারি কোম্পানি। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি প্যাকেজ দেখাই। আর প্যাকেজ দেখানোর আগে কিছু কথা বলতে চাই। যারা আমার কাছে অর্ডার করবেন, আমি সারা বাংলাদেশে কিন্তু অনলাইনের মাধ্যমে বিক্রি করে থাকি, আপনারা জানেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আর আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। আসলে আমার দোকানে আসতে পারবেন। আমার দোকানের নাম হচ্ছে চলনবিল বড়শিঘর। তো আপনারা খুব সহজে আসতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বার দিচ্ছে নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আমার দোকানের নাম চলনবিল বড়শিঘর। এবং আপনাদের একটা মানে বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, যেখান থেকে আপনারা অর্ডার করলে একটি টাকাও ঠকবেন না, একটি টাকাও আপনাদের লস হবে না। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন আজকে যে প্যাকেজগুলো আনছি সেগুলো আপনাদেরকে দেখাই। তো প্রথমে এক নাম্বার যে প্যাকেজ সেটা আপনাদের দেখাবো। তো দেখুন আজকের এক নাম্বার প্যাকেজ। মোটামুটি প্রত্যেকটি প্যাকেজে কিন্তু দশটি করে আইটেম থাকবে। আমার কিন্তু আপনার ফাইবার সিপেরও দশটি করে আইটেম থাকে। তো আমি হাত হাত সিপের প্যাকেজও দশটি করে আইটেমে নিয়ে আসছি। তো প্রত্যেকটি প্যাকেজে দশটি করে আইটেম থাকবে। আমি একটু একটু করে আপনাদেরকে দেখাই দিব। এবং সিপ থাকবে হচ্ছে ফুল কার্বন এবং অরিজিনাল কিংফিশার কোম্পানির সিপ থাকবে। তিনটাই কিংফিশার কোম্পানির এবং অনেক শক্তিশালী সিপ, অনেক ভালো সিপ এবং কার্বন সিপ। চলুন আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, প্যাকেজে কি কি থাকবে সেটা দেখাই। প্যাকেজে আপনার হচ্ছে টোপ তৈরি করার জন্য একটা সুন্দর পাউডার পেয়ে যাবেন আপনারা। তারপরে আপনারা সুন্দর পেয়ে যাবেন হচ্ছে এক পোয়া চার। এটা আপনার পুঁটি মাছ, আপনার রুই মাছ, যে কোনো মাছ আনার জন্য খুব ভালো চার, আমার নিজের তৈরি করা। তো চার পেয়ে যাবেন আপনার হচ্ছে প্রতি প্যাকেজে এক পোয়া করে চার পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন হচ্ছে সুতা জড়ানো একটা প্লাস্টিক, এই যে দেখুন। তারপরে পেয়ে যাবেন সুন্দর একটা ফাতারি। তারপরে পেয়ে যাবেন হচ্ছে ফাতারি আটকানোর জন্য স্টপার। তারপরে পেয়ে যাবেন হচ্ছে ছোট বড় দুইটা সীসা পেয়ে যাবেন, দুইটা ছোট বড় সীসা পেয়ে যাবেন। তারপরে থাকবে হচ্ছে বড়শি আটকানোর জন্য সুইবেল। তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনার এক পাতা বড়শি। আর বড়শি আপনার ছোট বড় আমি মিল করে দিব। আপনারা অর্ডার যখন দিবেন আমি নিজে যেটা আপনার আপনার সাইজ বলে দিলে ভালো হয়, তারপর আমাকে বললে আমি মিল করে দিব, বড়শি ছোট বড় মিল করে দিব। তো এক পাতা বড়শি আপনারা পেয়ে যাবেন। তারপরে আপনার এক লাসি রক্সতা পেয়ে যাবেন, অনেক ভালো রক্সতা, এগুলো ছোট মাছ মারার জন্য খুব ভালো রক্সতা। তো মোটামুটি এখানে নয়টি আইটেম আপনার, এগুলো ছোট ছোট জিনিস নয়টি আইটেম থাকবে। আর সিপ দিয়ে দশটি আইটেম। তো সিপটি আপনাদেরকে দেখাই। তো এটা কিন্তু অরিজিনাল কিংফিশারের, এই যে দেখুন লেখা আছে, এই যে কিংফিশারের, এটা তিনশো দশ ফিট। এটা অনেক ভালো ছিপ, ফুল কার্বন, কালারটাও ভালো, ছিপ ভালো, খুবই সুন্দর ছিপ। এই যে দেখুন দশ ফিটের ছিপ এটা।
এটা অরিজিনাল কিংফিশার লেখা আছে বডিতে এবং অরিজিনাল কার্বন, পুরা কার্বন ফুল। এই যে এগুলা পলি কার্বন কয় আর কি, খুবই ভালো কার্বন। নিঃসন্দেহে আপনারা এই প্যাকেজ অর্ডার করবেন। মোটামুটি এই ছিপটা দিয়ে আপনার হাফ কেজি তিন পোয়া মাছ আপনারা অনায়াসে আনতে পারবেন। বেশি বললে বলতে পারবো, কিন্তু আপনার বলে তো লাভ নাই, মাছ তো আসতে হবে। তো অবশ্যই এটা হাফ কেজি তিন পোয়া মাছ ইনশাল্লাহ তুলতে পারবেন আশা করা যায়। তো এই প্যাকেজে আপনার মোটামুটি আমি কিন্তু দশটি আইটেম আপনাদের দেখাই দিছি দশ ফিট ছিপ দিয়ে। তো এখন দুই নাম্বার যে প্যাকেজ সেটা দেখাই। এই যে দেখুন দুই নাম্বার প্যাকেজ। তো দুই নাম্বার প্যাকেজে দেখানোর মতো কিছুই নাই। তো এগুলো দশটি নয়টি আইটেম সেম, মানে আপনার ছোট ছোট জিনিসগুলো একই থাকবে, ছোট জিনিসগুলো সব একই থাকবে, জাস্ট খালি ছিপ চেঞ্জ হবে। ছিপ আপনার দশ দেখাইছি, এখন আমি বারো দেখাবো। এই যে দেখুন বারো ফিট, এই যে এটা হচ্ছে অনেক সুন্দর কালার। এটা কিন্তু কিংফিশার কোম্পানির, একই কোম্পানির একই ছিপ, জাস্ট খালি কালার ভিন্ন এবং সাইজে ছোট বড়। এটা হচ্ছে বারো ফিট। এটা কিন্তু পলিকার্বন, ফুল কার্বন, এই যে দেখুন। তো এটা কিন্তু বারো ফিটের। তো অবশ্যই এই প্যাকেজে আপনারা বারো ফিট পেয়ে যাবেন। আর আমি দামটাও বলে দেবো, আপনারা ভিডিও দেখতে থাকুন। আর স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারই কিন্তু আমার হোয়াটসঅ্যাপ, ইমো, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমার সাথে অর্ডার দিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের মাল কিন্তু হোম ডেলিভারি করা হয়, যে কোনো জায়গাতে আপনারা মাল নিতে পারবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিয়ে। পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিয়ে সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি করে থাকি। আর যে যে টাকা থাকবে ওটা কন্ডিশন করে দেবো। তো বন্ধুরা চলুন আপনাদের তিন নাম্বারটা দেখাই। তো তিন নাম্বার প্যাকেজও সেম থাকবে। এই যে দেখুন মোটামুটি যেগুলো আইটেম আমি দেখাইছি, এই যে আপনার টোপ মাখানোর একটা পাউডার এবং আপনার চার পেয়ে যাবেন এক পোয়া, তারপরে একটা ফাতারি পেয়ে যাবেন, সুতো আটকানোর একটা প্লাস্টিক পেয়ে যাবেন, তারপরে আপনার এক পাতা বড়শি পেয়ে যাবেন, তারপরে আপনার স্টপার পাবেন, তারপরে সীসা পাবেন এবং চুইবেল থাকবে একটা, আর সুতা থাকবে এক লাসি। আর সিপ এটা থাকবে হচ্ছে পনেরো ফিট, এটাও কিংফিশার কোম্পানির পনেরো ফিট সিপ থাকবে। অনেক ভালো সিপ এটাও। দেখেন এটার কালারটা কিন্তু খুব ভালো, এটার এটা এক সেম কালার। এটা হচ্ছে পনেরো ফিট। এই যে দেখুন চারশো পঞ্চাশ, এটা কিংফিশার কোম্পানি, এটা পনেরো ফিট। মোটামুটি এসব সিপ দিয়ে আপনার হাফ কেজি তিন পোয়া এক কেজি ওজনের মাছ ইনশাল্লাহ আনতে পারবেন। আর মাছ মারা তো নিজের ক্যাপাসিটির ভিতরে, বড় বড় মাছও আনা যায়। তো মোটামুটি আমি কিন্তু তিনটা প্যাকেজই আপনাদের খুব সুন্দরভাবে দেখাই দিছি, বুঝাই দিছি। আর আপনাদের কিন্তু অবশ্যই মানে আপনারা নিঃসন্দেহে অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনাদের একটি টাকা ক্ষতি হবে না গো। পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা করে থাকি। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে আমি দামটা আপনাদের বলে দিই। তো বন্ধুরা প্রথমে যে এক নম্বর প্যাকেজ দেখাইছি এটা হচ্ছে দশ ফিটের। এই প্যাকেজটির দাম রাখছি মাত্র এক হাজার টাকা। আমরা কিন্তু পাইকারি দামে বিক্রি করি, আপনারা জানেন সীমিত লাভে বিক্রি করি। আপনারা অন্য জায়গায় দেখবেন এটা কিন্তু সিপ কিন্তু ভালো, কিংফিশার কোম্পানি ভালো সিপ, এর জন্য দামটা হয়তো একটু বেশি হতে পারে, তো অবশ্যই ভালো কিন্তু প্যাকেজ। তো দশ নম্বর যে সরি এক নম্বর যে প্যাকেজ দশ ফিট, ওইটার প্যাকেজের দাম এক হাজার টাকা। আর আপনার দুই নাম্বার যেটা বারো ফিট বারো ফিট সিপের যে প্যাকেজ, এটার দাম হচ্ছে আপনার এগারোশো টাকা। আর হচ্ছে আপনার পনেরো ফিট পনেরো ফিটের যে প্যাকেজ, এটার দাম হচ্ছে আপনার পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। তো বন্ধুরা, যার যেটা দরকার আমার হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে একটা স্ক্রিনশট পাঠায় আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।